কখনো কখনো ইচ্ছে করে প্রিয় মানুষের জন্য একটু তার পছন্দের খাবার তৈরি করি, কখনো কখনো ইচ্ছে করে প্রিয় মানুষটির মনের মতো একটু সাজুগুজু করি। আর আজকে আমিও আমার প্রিয় মানুষটির জন্য একটা মজার রেসিপি তৈরি করব, অর্থাৎ তার পছন্দের একটা রেসিপি তৈরি করব। আর তার পছন্দের শাড়ি পরে নিয়েছি, হালকা সাজুগুজু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু তার পছন্দের খাবার তৈরি করব আর তাই তার পছন্দের শাড়িটাও পরে নিয়েছি। আসলে আমরা যখনই যাকে ভালোবাসি তার পছন্দে সব কিছু করার চেষ্টা করি। আর আমিও আজকে আমার প্রিয় মানুষটির জন্য একটু সাজুগুজু করেছি, তার পছন্দের শাড়ি পরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে আমরা যাকে ভালোবাসি তার পছন্দকে গুরুত্ব দিয়ে তার মনের মতো করে একটু সাজার চেষ্টা করি। আর যাকে ভালোবাসবেন তার পছন্দের সব কিছু করার চেষ্টা করবেন, দেখবেন আপনারও ভালো লাগছে, আপনার প্রিয় মানুষটারও অনেক ভালো লাগছে। আর আর আমিও তাই আজকে আমার প্রিয় মানুষটির পছন্দের মতো একটা শাড়ি পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন, আর আমাকে মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল। আর এই যে এখন চলে আসছি কিচেনে। যেহেতু বলেছি আজকে প্রিয় মানুষটির পছন্দের খাবার তৈরি করব, সেহেতু চটপট করে কিচেনে চলে আসছি। আর এখন রান্নাটা তৈরি করে নিব। আর এই যে এখন রান্না করার জন্য চলে এসেছি। আর এই যে এখানে আমি ছটপট করে বিকেলের জন্য একটু নাস্তা তৈরি করব, আর সেটা হলো নুডলস বানাবো। আসলে আপনি ভালোবেসে আপনার প্রিয় মানুষকে যাই দিবেন সেটাই আপনার প্রিয় মানুষের জন্য অনেক কিছু, কারণ এটার মধ্যে ভালোবাসা আছে, এটার মধ্যে অনেক কিছু আদর মহব্বত মিশানো আছে। আর এই যে এখন আমি কিছু পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। যেহেতু নুডলস বানাবো সেহেতু পেঁয়াজ কাঁচামরিচ তো লাগবেই, সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি কেটে নিচ্ছিলাম। আর এই যে পেঁয়াজগুলো খুবই ঝাঁঝ ছিল, সেই জন্য চোখ থেকে বারবার পানি বেরোচ্ছিল, সেজন্য যেহেতু এত কষ্ট করে কাজল পরেছি, কাজলটা যেন চোখের পানিতে ধুয়ে না যায় সেজন্য একটু ট্রাই করতেছিলাম। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ছিলে নিচ্ছিলাম। আর এই যে আমার পেঁয়াজগুলো ছিল অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজগুলো ধুয়ে নিব। আর এখন পেঁয়াজগুলো ধুয়ে নিচ্ছিলাম। এখন বিকাল সাড়ে চারটার মতো বাজতেছে। আর আপনাদের ভাইয়াকে নিয়ে আমরা একটু পর নাস্তা করব। আর এই যে এখন আমি পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। আর আসলে আপনাদের ভাইয়া এখন ঘুমাচ্ছে, ও জানেই না আমি যে এত সুন্দর করে সাজুগুজু করেছি, এত সুন্দর করে তার জন্য নুডলস বানাচ্ছি। যাই হোক, ঘুম থেকে ওঠার পরে সারপ্রাইজ দেওয়া হবে। আর এই সারপ্রাইজটা পেয়ে আসলে ও খুবই বিস্মিত হবে, যেহেতু শাড়ি পরে ওর জন্য রান্না করছিলাম আর সেজন্য। তো যাই হোক, আর এই যে আমি এখানে নুডলসগুলো ভেঙে নিচ্ছিলাম।
আসলে বিকেলে হালকা পাতলা একটু ঝাল ঝাল নাস্তা খেতে খুবই ভালো লাগে। এই যে আমি নুডলসগুলো ভেঙে নিয়েছি। আর বিকেলের সময় তো একটু নাস্তা করলে খুবই ভালো লাগে, আর সাথে চা। আর এই যে আমি এখন নুডলসটা তৈরি করে নিচ্ছিলাম, যেহেতু একা হাতে সব করতে হবে সেহেতু স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে সব কিছু করে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিমগুলা দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলা ভেজে নিব, দেন তারপর নুডলসগুলা দিয়ে দিব। আর এই যে পারফেক্ট রাঁধুনির মতো আমি রান্না করতে চলে এসেছি, আর রান্নাটাও করে নিচ্ছিলাম। আর এই একদিকে নুডলস বানাচ্ছিলাম, অন্যদিকে চা বসিয়ে দিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া আমি চা খাবো সেজন্য। আর এই যে এদিকে একটু নুডলসটা হতে হতে আমি আপনাদের সাথে একটু রং রং করে নিচ্ছিলাম, এই যে নায়িকাদের মতো। আর কেমন লাগছে প্লিজ জানাবেন আমাকে। আর নীল শাড়িতে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখেন আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠলে নিশ্চয়ই অনেক সারপ্রাইজ হয়ে যাবে, যেহেতু তার পছন্দের শাড়ি পরেছি, দেন তার জন্য নুডলস বানাচ্ছি, তার পছন্দের খাবার। আর এই যে নুডলসটা তৈরি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আপনাদের ভাইয়াও খেয়ে নিয়েছে, দেন খেয়েও বাইরের দিকে গিয়েছে। আর এখন আমি নুডলসটা খেয়ে নিচ্ছিলাম। আর ওর একটা কাজ ছিল সেজন্য আর ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে নুডলসটা অনেক গরম ছিল সেজন্য আমি ফু দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, আজকের মতো ভিডিও আমার এই পর্যন্তই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নুডলসটা সত্যি অনেক মজাদার হয়েছিল, আর সস দিয়ে নুডলস খেতে তো খুবই মজাদার লাগে। কারা কারা সস পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।